Good evening. এখন থাকতে আমার ভিডিওটা স্টার্ট করলাম। যাচ্ছি সামান নিয়ে আসার জন্য, মানে মাল। আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমিও খুব ভালো আছি। ধরে ধরে নামছি কেন কি এই ক্যামেরা দিয়ে কথা বলতে বলতে এমন না হয়ে যায় কি পা স্লিপ হয়ে যায়, আমি তখন ফটো হয়ে যাই। তো আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। ভালোই সন্ধে হয়ে গেছে এখন, মানে 7টা বাজে। যাচ্ছি সামানগুলো জিনিসগুলো নিয়ে আসতে। চলো তোমরাও সঙ্গে থাকো। এখন তো একটা স্টার্ট করেছি, কালকে এই সময় পর্যন্ত 24 ঘন্টা। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua. চাঁদ, হ্যাঁ চাঁদ দেখো, ওই দেখো চাঁদ, কি ভালো লাগে চাঁদ।
কোথায় চান দিচ্ছে ওই?
ওই এই এই দেখো না ক্যামেরা দিয়ে
ও হ্যাঁ, দেখতে পাচ্ছি, পিছনে দেখে আমি যা।
চুল ফুল হাওয়ায় উড়ে যাচ্ছে পুরো।
আমি উড়ে গেলাম।
যাচ্ছি, কিছু লিখে লিস্ট বানিয়ে নিচ্ছি না, লিস্ট আমার মাথায় রয়েছে। ওই তো ঘরের জিনিস একটা একটা এদিক ওদিক হয়তো হয়, বাকি তো ওই জিনিস। চলো যাই। হাওয়া দিচ্ছে, ঠান্ডা নেই খুব একটা, লেকিন গরমও নেই। বাইরেটা বেশ ভালো লাগছে, ঘরের ভেতরটা গরম লাগছিল। চলো বেশ ভালো, ভালোই চেয়াল ফেল সুইগি বেলা যাচ্ছে, সব দিকে মেলা লেগেছে। এই দেখো এখানেও মেলা, ও ওয়াও, এই এখানে আসবো।
ও
হ্যাঁ এই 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 দাদা কালকে আসবো, কালকে কালকে।
কখন কখন কার সঙ্গে?
দারুণ দারুণ লাগছে মেলাটা, তাই না?
ওয়াও, ক্রিসমাসের সাইড।
ক্রিসমাসে সাজিয়েছিল সব, দারুণ লাগছে।
এই এখানটা এটা সাইড।
এখন এত দেরি করে আসছি, ভিড় হবে না। এ দেখো আমি আর নীল, প্রচুর ভিড় আছে। রেগে যাচ্ছে ও কেন বলো তো, হাঁপিয়ে গেছে। অনেক ভিড় রয়েছে, প্রচুর ভিড়। কতক্ষণে বিলিং হবে জানি না, প্রচুর পাগল অবস্থা। এই দেখো কি খাচ্ছে, দেখো ওইসব কি খাচ্ছে। এবার বাড়ি যাবো, দাঁড়িয়ে আছি, অনেক বাজে কিন্তু এখন 9টা বেজে গেছে। এবারে ইচ্ছা করে একটু দেরি করে এসেছি, প্রত্যেকবারে তো তাড়াতাড়ি আসি।
খিদে পেয়ে গেছে,
এখনো কত ভিড়, রাস্তা একটু শুনশান আছে।
খিদে পেয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ চলো না,
খিদে পেয়ে গেছে। পপকর্ন কিনে দাও না আমাকে, পাশে পপকর্ন না খেতে পারলাম।
কোথায় কখন খাবে? সব তুলছে, আমিও উঠে পড়ছি খালি হাতে, ওরা নিয়ে আসছে।
আমার কিউকে অনেকক্ষণ না দেখলে আমার ভীষণ কষ্ট হয়। আমি কি করে যাবো যাবো যে বলছি, গেলে কমসে কম 10-15 দিন তো থাকবোই, কি করে কিউকে ছাড়া থাকবো। চলো এখন আর কিছু দেখা করছি না, দেখিয়ে নেবো কী কী আনছি বাকি পরে, ঠিক আছে। হ্যাঁ এখনও এই যে জিনিস সব রাখা তুলিনি, এইদিকেও আছে। এখন টুসি আসবে তারপরে ওই যে নীল খাচ্ছে বসে। ভাতটা বসালাম তাড়াহুড়ো করে এসে। চলো কালকে সকাল দেখা করবো। এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। উচ্ছে তো ডেইলি খেতে হবে, উচ্ছে করলা, উচ্ছে না করলা, এটা করলা বোধ হয়। এই করলা আর আলু ভাজছি, আর এটা চাটনি বসিয়েছি, এটার মধ্যে চাটনি বসিয়েছি, ওটার মধ্যে ভাজবো, ঠিক আছে। অনেকবার ধুয়েছি, এবার সাদা জল বেরিয়েছে, জলটা ঝরে যাবে তারপরে, ঠিক আছে। কড়াটা গরম করতে দিয়েছি, এবার একটু তেল দিই। এটা রাইস ব্র্যান্ডের তেল, আমার ভালো লাগে না, আমি একটু ইয়ে তেল খাওয়ারই ভালো লাগে, কি বলে ওই সর্ষের তেল। এই বোতলটা সামনে রয়েছে তাই এবারে ভাজবো। দইয়ের মধ্যে পড়ে গেছে, দই কাতলা করছি আজকে। আর এখানে তেলটা ইয়ে করে রেখেছি, একটু তেল চচ্চড়ি করবো। এটার মধ্যে জল গরম করছি, এটার মধ্যে দেবো বলে। এই দই কাতলা আর এই যে দই ফাটিয়ে রেখেছি, ঠিক আছে। যা মশলা দেয় সবাই জানে এখন, তাই না বলো? নতুন করে কিছু বলার নেই, বরঞ্চ আমার থেকে ভালো করে সবাই আর এই আর কি। তারপরে দইটা দেবো, তারপরে একটু কষাবো। চলো এটা হচ্ছে, এটা হচ্ছে দইটাকেও। এই এখনও সব সামান কিচ্ছুই গুছাইনি, এখনও বাজারে যাইনি, দেখো পড়ে আছে। এই যে দেখো কালারটা ভালো এসেছে না? গরম মশলা দিয়ে আর বন্ধ করে রেখেছি পরে। আর এটার মধ্যে তেল চচ্চড়ি হচ্ছে, এটাই উচ্ছে আলু ভেজেছি, এটা তো আগেই দেখিয়েছি চাটনি। এবারে বসবো, বসে এইগুলো এবার ঠিক করি। সরি, আজকে শুভ সন্ধ্যা, কালকে সন্ধ্যা থেকে শুরু করেছি, এবার এটা আজকে শুভ সন্ধ্যা।
জামা চেঞ্জ করলাম, ম্যাক্সিটা। উফ কি গরম, ঠান্ডা ঠান্ডাও আছে গরম আছে বলো।
বাইরে ঠান্ডা আছে, ঘরের ভেতর গরম আছে।
হ্যাঁ, আর এত ভিড় রাস্তা। তোমরা যখন এই ভিডিওটা পাবে তখন মকর সংক্রান্তি হয়ে যায় বোধহয়। তো সবাইকে অনেক শুভেচ্ছা। খুব পিঠে খাও, খুব বানাও। আমাদের এখানে গুড়ের খুব সমস্যা, তো বানাতে পারি না, ইচ্ছে থাকলেও। তারপরেও দেখবো কি করতে পারি, এই আর কি। বানাই আমি প্রত্যেকবারই কম বেশি বানাই, বানিয়েওছি, পাটিসাপটা বানিয়ে দিয়েছি। আর ইয়ে কি বলে, পাটিসাপটা বানিয়ে দিয়েছি। আর দুধ পুলিটা বানানোর ইচ্ছা আছে, তারপর সাজের পিঠা, এই আর কি। অত বেশি না পারলেও টুকটাক তো করতেই পারি, এই আর কি। তো দেখা যাক। গুড়ের খুব সমস্যা, আর অনলাইন থেকে যতবারই মাঙিয়েছি না গুড়, জানি না সেই রকম থোড়ি ভালো হয়। আর কলকাতায় গুড় ছড়াছড়ি বিক্রি হচ্ছে দেখছি, আর ভেতরে কে ইয়ে হচ্ছে। হ্যাঁ, যাই, অনলাইন থেকে খারাপ হলেও তো কাউকে বলার নেই বলো। যদি না খারাপ, যদি খারাপ হয় মানে একটু সবসময় গুড় কত আমি যেটুকু জানি, হয়তো আমি ঠিক জানি কি না জানি জানি না, যে নরম যদি একটু টিপে দেখা যায় পাটালিটা আর কি, নরম হলেই তাহলে ভালো, আর যদি শক্ত হয় তাহলে ওটা ভালো না। তো এবার জানি না। এ দেখো ইনি ম্যাগিটা খেয়েছে যেটা আনলাম, এইসব টুসি আসবে, সব সামান টামান সব ঠিকঠাক করে রাখবে। আর ইয়ে কি বলে, দই কাতলাটাও বানালাম। এই প্রথম বানালাম আমি, সবাই তো ভালোই বলেছে খেয়ে। হ্যাঁ, সকালবেলা সবাই খেয়েছে। এখন দু পিস আছে মাছ, আরও আছে দু পিস খালি আলাদা করে রাখা ছিল, ওটাও আছে, আর তারপরে আরও আছে, কে খাবে না খাবে জানি না। যাই হোক, আমি না কিউ পায়ের মধ্যে পাড়া দিয়ে ফেলেছি খাট থেকে নামতে গিয়ে, আর চেঁচিয়ে উঠেছে বোঝে যে মা ভুল করে করে দিয়েছে। যাই হোক, প্রথম দই কাতলা বানালাম, তার এক্সপিরিয়েন্স গুড, খুবই ভালো হয়েছে। সবাই বলছে, আমি না। তো যাই হোক, সবাই যখন খুশি আমিও খুশি। প্রথম বানালাম, ভালো লাগলো। ইস, এখানে কি আর কেন করছো এরকম? তো ঠিক আছে চলো, এর বেশি আর বড় করছি না। এরা টুসি, আমি আমার গামছা ব্যবহার করতে পারি না, কানটা চুলকাচ্ছে। যাই চলো, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক ভালো থাকো, অনেক অনেক পিঠে খাও। আমি দেখে দেখেই মনের স্বাদ মিটাই, করতে পারি না, মানে এক তো এরা থাকে না না। এবার কালকে হয়তো ছুটি আছে, জানি না দুজনারই, দেখা যাক। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো। মেসেজ এসেই যায়, এসেই যায়। ঠিক আছে, চলো, tata, bye bye, God bless you. জল এসে গেল, সিটি মারছে নিচে।